আসসালামু আলাইকুম। চরমোনাইর পীরের যে দল ইসলামী আন্দোলন, বাংলাদেশে মোটামুটি এটার একটা ভিত্তি আছে পুরো বাংলাদেশে, কিন্তু এমন ভিত্তি নেই যে একটা আসনে এককভাবে দাঁড়িয়ে বিজয়ী হওয়ার মতো সারা বাংলাদেশে। বিচ্ছিন্নভাবে ভোট আছে, কোথাও পাঁচ হাজার, কোথাও দশ হাজার, কোথাও তিরিশ হাজার, চল্লিশ হাজার এমন আছে, কিন্তু এককভাবে বিজয়ী হওয়ার মতো সাংগঠনিক অবস্থা ওনাদের নেই, এটা সবাই জানেন। চরমোনাইকে ছোট করার জন্য আমি কথাগুলি বলতেছি না, এটা হলো বাস্তব চিত্র, যেটা আমাদের রাজনীতির বাস্তব অবস্থা হলো চরমোনাইয়ের এই অবস্থা। আমি যেটা বললাম, সারা দেশব্যাপী বিচ্ছিন্ন কিছু ভোট আছে, এককভাবে নির্বাচিত হওয়ার মতো একটা আসন নেই সারা বাংলাদেশে। জামাত চেয়েছিল চরমোনাইকে নিয়ে এবং অন্যান্য রাজ ইসলামী যে দলগুলি আছে তাদেরকে নিয়ে একটা জোট করার জন্য, ইসলামী ভোটগুলো এক বাক্সে আনার জন্য, তাহলে ইসলামী দলগুলো উপকৃত হবে। তাদের দলের মাঝে মত পার্থক্য আছে কিছু, এক একটা দলের সাথে ইসলামী আরেকটা দলের। আমাদের দেশে ইসলামী অনেকগুলি দল আছে, মত পার্থক্যের কারণে আলাদা আলাদা দল গঠন করছে, কিন্তু সবার লক্ষ্য এবং উদ্দেশ্য একটাই, সেটা হলো ইসলামী শরিয়া কায়েম করা। যদি জনসমর্থন পায়, সবার একটাই উদ্দেশ্য লক্ষ্য সবগুলি দলের, আল্লাহর আইন কায়েম করা। ওনারা যদি বিজয়ী হতে পারেন ক্ষমতায় গেলে সেটা করবেন। সেই হিসাবে জামাত একটা উদ্যোগ নিয়েছিল পাঁচই আগস্টের পর, যেন সব ইসলামী দল একসাথে হয়। সেখানে অনেকগুলি হয়েছে, অনেকগুলি হয়নি, এক একজনের এক এক অভিযোগ আছে, আবার যারা যোগদান করেছে তাদের কোনো অভিযোগ নেই, এই জন্যই তো তারা জামাতের সাথে জোটে এসেছে। জামাতও দীর্ঘ আট নয় মাস থেকে এই আট দলীয় একটা জোট করছে ইসলামী দলগুলোকে নিয়ে, প্রথম ইসলামী আন্দোলন সহ সেখানে আরো আটটা দল আছে, তাদেরকে নিয়ে অনেকগুলি কর্মসূচি দিল, বিভাগীয় মহাসমাবেশ করলো, সফলভাবে সেগুলো সম্পূর্ণ হলো এবং রাজনৈতিক কৌশল নির্ধারণ করলো। মোটামুটি জামাত একটা পর্যায়ে এগিয়ে গেল সবাই। এখন এসে ইসলামী এখন এসে ইসলামী আন্দোলন জামাতের একেবারে কলিজায় হাত দিয়েছে। এমন মুহূর্তে কলিজায় হাত দিয়েছে, ইসলামী আন্দোলন ভাবছে যে এখান থেকে জামাত হয়তো আর ফেরত যাবে না, ইসলামী আন্দোলন যা চায় তাই করবে। ইসলামী আন্দোলন কাজটা করলো কি, এখন এসে একদম শেষ মুহূর্তে এসে জামাতের যেই জায়গাগুলিতে নব্বই ভাগ নিশ্চিত জামাতের প্রার্থীরা বিজয়ী হবে, অতীতে হয়েছে, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন হয়েছে, যেই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করেছে সেই নির্বাচনে জামাত হয়েছে। কুমিল্লার চৌদ্দগ্রাম থেকে ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের উনি নির্বাচিত হয়েছেন, দুই হাজার এক সালে উনি নির্বাচিত হয়েছেন। সেখানে বিএনপি, জাতীয় পার্টি, আওয়ামী লীগ প্রতিদ্বন্দ্বিতা করছে, সবাইকে হারিয়ে উনি সেখানে বিজয়ী হয়েছেন। সেখানে জামাতের অবস্থা খুবই ভালো চৌদ্দগ্রামে, এটা সারা বাংলাদেশে জানে।
সেই আসনটা চেয়ে বসছে। ইসলামী আন্দোলন আরেকটা কাজ করছে, যেটা চিটাগাংয়ের সিংহ বলা হয়। উনিশশো একানব্বই সালে নির্বাচনে, দুই হাজার এক সালের নির্বাচনে এই বিএনপি আওয়ামী লীগের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে সাতকানিয়া আসনটার থেকে শাহজাহান চৌধুরী নির্বাচিত হন, সেই আসনটা চেয়েছে। আপনারা লক্ষ্য করেন কোন কোন আসনগুলি তারা চেয়েছে। ইসলামী আন্দোলন চেয়েছে সাতক্ষীরায় উনিশশো একানব্বই সালে সাতক্ষীরা পাঁচটা আসন আছে, পাঁচটা আসনের মাঝে সাতক্ষীরা চারটা আসন পেয়েছে জামাত। সাতক্ষীরা জেলায় জামাতের খুবই ভালো অবস্থান, সেখানে ইসলামী আন্দোলনগুলি ইসলামী আন্দোলন সেখানে তাদের প্রার্থীদের এই আসনগুলি চেয়েছে। মানে যেখানে যেখানে জামাত অত্যন্ত স্ট্রং অবস্থা সেখানে চেয়েছে, যেখানে দুর্বল সেখানে চায়নি। কিন্তু নিয়ম হলো যেখানে জামাত দুর্বল, একটা জোটের একটা নেগোসিয়েশন হয়েছে, আলোচনা হয়েছে, যেখানে জামাত দুর্বল একটু সেখানে ইসলামী আন্দোলনকে ছেড়ে দিবে, আর যেখানে জামাত স্ট্রং সেখানে জামাতকে ছেড়ে দিবে ইসলামী আন্দোলন। এইভাবে আলোচনা হয়েছে। কিন্তু এখন এসে ইসলামী আন্দোলন পুরো পল্টে দিয়েছে, তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে গেছে। এখন এসে একেবারে জামাতের কলিজায় থাবা মারছে, একেবারে কলিজায় হাত দিয়েছে জামাতের। কারণ আপনি দেখেন, আপনারা আপনি চিন্তা করে দেখেন কোন আসনগুলি চেয়েছে ইসলামী আন্দোলন, যেখানে ইসলামী আন্দোলন কোনো ভিত্তি নেই। চোদ্দ গ্রামে ইসলামী আন্দোলন দুই হাজার ভোট পাবে না, সাতকানিয়া ইসলামী আন্দোলন দুই হাজার ভোট নাই, সাতক্ষীরাতে ইসলামী আন্দোলনের কোথাও দুই তিন হাজার ভোট নাই একটা আসনে। এগুলোতে ইসলামী আন্দোলন খুবই দুর্বল। ইসলামী আন্দোলনের কিছু ভোট আছে, সেটা হলো বরিশাল জেলা কেন্দ্রিক, পটুয়াখালী জেলায় কিছু ভোট আছে, খুলনাতে কিছু ভোট আছে, খুলনা জেলায়, রংপুরে কিছু ভোট আছে, বিচ্ছিন্নভাবে এই। আর অন্যান্য জায়গায় এক হাজার দুই হাজার কোথাও তাদের এই সাংগঠনিক ভিত্তি নেই, ওখানে ভোট পাবে কি? আর একটা সংগঠনের সাংগঠনিক কাঠামো থাকতে হয়, সেখানে তাদের কার্যক্রম থাকতে হয়। অনেক উপজেলা আছে সেখানে কার্যক্রম নেই। সারা বাংলাদেশে অনেক জায়গায় বিচ্ছিন্ন ভোট আছে, আমি আগেও বলছি, কিন্তু পুরো বাংলাদেশ ব্যাপী না, অনেক জায়গায় বলছি। তারা এখন চাচ্ছে জামাতের কাছে, জামাতের একেবারে যেগুলি কলিজা, জামাত যেন ইসলামী আন্দোলনের কাছে নত হয়ে তাদেরকে এই জোটে রাখে। এটা হলো দুর্ভিসন্ধিমূলক একটা এই চাওয়া, যে জামাতের কাছে যে আসনগুলি চেয়েছে, প্রস্তাব দিয়েছে, এটা একটা দুর্ভিসন্ধি, এটা রাজনৈতিক একটা অপকৌশল জামাতের উপর প্রয়োগ করছে চাপে রাখার জন্য জামাতকে, এবং সম্ভবত পিছন থেকে কেউ কলকাঠি নাড়তেছে, হয়তো তাদেরকে আরো বেশি সুযোগ সুবিধা দিবে, ইসলামী আন্দোলন সে আশায় আছে। ইসলামী আন্দোলন সে আশায় থাকলে ওরা ওদের আলাদা রাজনীতি আছে, আলাদা দল আছে, ওটা করবে। ওনারা চাইলে জোট থেকে বেরিয়ে যেতে পারেন। অন্য কেউ যদি জামাতের থেকে বেশি সুবিধা সেখানে যাবেন ওনারা, কিন্তু কোথাও সুবিধা করতে পারবেন না। আগে আপনার ভিত্তি থাকতে হবে, আপনার প্রার্থী বিজয়ী হওয়া হয়ে আসার মতো যোগ্য প্রার্থী থাকতে হবে, তারপরে আপনি অন্য দলে গেলে সুযোগ পাবেন না। অন্য দলে গেলেই যে আপনি সেখান থেকে বিজয়ী হয়ে যাবেন এটার কোনো নিশ্চয়তা নেই, কোনো গ্যারান্টি নেই। এটা এই গ্যারান্টি কেউ দিতে পারবে না আপনাকে। এবং আপনি সেখান থেকে প্রতিদ্বন্দ্বিতা করে বিজয়ী হয়ে আসতে হবে। রাজনীতির মাঠে হিসাব নিকাশ খুব জটিল, বর্তমান জটিল রাজনৈতিক হিসাব নিকাশ চলতেছে চব্বিশে পাঁচই আগস্টের পর যে রাজনৈতিক হিসাব চলতেছে সেই হিসাবে আশপাশে ইসলামী আন্দোলন নেই। জামাতের সাথে গিয়ে কিছুটা ভালো করতো ইসলামী আন্দোলন। ইসলামী আন্দোলন যদি ধরেন ওরা যেতে পারে, চাইলে বিএনপির সাথে যেতে পারে, যদি যায় ইসলামী আন্দোলনকে হয়তো সর্বোচ্চ দশটা আসন দিবে। দশটা আসন দিলে সেখান থেকে বিপদ আছে। বিএনপির সাথে জোটে যাওয়ার সবচেয়ে বড় বিপদ, রিস্ক যেটা, সেটা হলো বিএনপির বিদ্রোহী প্রার্থী আছে। আপনি দেখেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সভাপতি সাইফুল আলমকে, সাইফুল ইসলামকে ঢাকা বারো আসন থেকে বিএনপি নমিনেশন দিয়েছে জোট থেকে, সেখানে বিদ্রোহী প্রার্থী বিএনপির সাইফুল আলম নীরব, আরেক সাইফুল, সাইফুল আলম নীরব যুব দলের সাবেক প্রেসিডেন্ট, সাবেক ঢাকা মহানগর উত্তরের বিএনপির সভাপতি। ব্রাহ্মণবাড়িয়াতে জুনায়েদ আল হাবিবকে দিয়েছে, ওখান থেকে বিএনপির বিদ্রোহী প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানা। জোট থেকে পটুয়াখালী দুমকি থেকে দিয়েছে নুরুল হক নূরকে, সেখানে বিএনপির কেন্দ্রীয় নেতা বিদ্রোহী প্রার্থী হয়েছেন হাসান আল মামুন। এইভাবে জোট থেকে যত জায়গায় বিএনপি প্রার্থী দিয়েছে তত জায়গায় বিএনপি বিদ্রোহী প্রার্থী আছে। এই চরমোনাই গিয়েও বিএনপির বিদ্রোহের মুখে পড়বে যদি বিএনপির সাথে যায়, সেখানে বিএনপির বিদ্রোহী প্রার্থী হবে, অবশ্যই হবে সেখানে, একদম নিশ্চিত লিখে রাখেন। কারণ প্রত্যেকটা আসনে আপনারা দেখেন যত জায়গায় জোটকে ছেড়েছে তত জায়গায় বিএনপির বিদ্রোহী প্রার্থী আছে। এই জন্য বিএনপির সাথে গেলে রিস্ক আছে, জামাতের সাথে অনেকটা নিরাপদ। জামাতের সাথে গেলেও যে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত জিতবে সেই গ্যারান্টি নেই। আপনি নিশ্চিত জিতবেন কারোর সাথে এই গ্যারান্টি নেই, কারণ বিজয়ের মালিক একমাত্র মহান রাব্বুল আলামিন তাআলা। আল্লাহ পাক বলতে পারবেন কে বিজয়ী হবে, কিন্তু এখানে নিরাপদ, এখানে বিদ্রোহী প্রার্থী হবে না, এখানে দলে অন্তঃকন্দলের মুখোমুখি হতে হবে না, দলীয় জামাতের ভিতরে কোনো অন্তঃকন্দল নেই, দলের মাঝে ক্ষোভ বিক্ষোভ নেই, বিদ্রোহী প্রার্থী নেই, এখানে এই সুবিধাটা আছে। জামাতের সাথে জোট করলে যে সুবিধাটা হবে সেটা হচ্ছে জামাতের সহযোগিতা পাবে, আর বিএনপির থেকে হলে বিএনপি বিদ্রোহী প্রার্থীর মুখোমুখি হবে এবং বিএনপির নেতা কর্মীরা তাদেরকে কোনো ধরনের সহযোগিতা করবে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।